কলকাতা পদ্মপুকুর শিব মন্দির কমিটি আয়োজন করেছিল বিরাট রামনবমী শোভাযাত্রা। আজ রবিবার রামনবমী উপলক্ষে কলকাতা পদ্মপুকুর শিব মন্দির কমিটি আয়োজন করেছিল এক বিরাট শোভাযাত্রা। কয়েক হাজার মানুষ সেই শোভাযাত্রায় অংশ নেয়। প্রচুর আলো সহযোগে ধুমধাম করে পথ পরিক্রমা করে সেই শোভাযাত্রা। ছিল পুলিশি নিরাপত্তার ব্যাপক ব্যবস্থা। সেই শোভাযাত্রার মূল উদ্যোক্তা ছিলেন ধনঞ্জয় শর্মা, দীপক সিংহ, সানি গৌরব, অনুরাগ, ঋত্বিক প্রকাশ, ট্যাঙ্ক, বিশাল প্রমুখ ব্যক্তিত্বরা। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়, তারা ধর্ম পালন করছে, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। শ্রীরাম তাদের আরাধ্যা দেবতা, সেই ভগবানের আরাধনা তারা করছে। এখানে ধর্মে ধর্মে কোনো ভেদ নেই। সমস্ত ধর্মের মানুষ সেই শোভাযাত্রায় অংশ নিয়ে আনন্দ করছে। বারবার করে তারা জয় শ্রীরাম ধ্বনি দেন।
हर साल के तरह इस साल भी कर रहे हैं। आने वाले टाइम में हम लोग हमेशा करते रहेंगे। प्रभु श्री राम के आदर्शों के साथ हमें चलना है। उनका जैसे स्वभाव है वैसे ही हम लोग को चीज करना है और हम लोग ये शोभा यात्रा बहुत अच्छे तरह से संपन्न करेंगे। यहाँ कोई राजनीति का बात नहीं है। हम लोग श्रद्धा से करते हैं। श्री राम भगवान हमारे आदर्श है, उसलिए हम लोग करते हैं। राम को लेके यहाँ कोई राजनीति का बात नहीं है और ये कोई राजनीतिक शोभा यात्रा नहीं है। ये प्रभु श्री राम का शोभा यात्रा है। हम इसका आनंद सभी मिलके, सभी भाई बहन मिलके आनंद लेंगे इसका।
দেখুন, আমরা রামকে ভগবানের চোখে দেখি। আমরা কোনো পুজোকে বা কোনো ভগবানকে রাজনীতিতে ঢোকাই না। আমরা আমাদের ধর্ম নিয়ে চলি আর ধর্ম নিয়েই চলবো। আমরা ধর্মকে নিয়ে কখনো রাজনীতি করিনি আর করবো না। আমরা রামের ভক্ত, রাম আমাদের ভগবান। তো আমরা রামের পুজোটাকে আমরা নিজের পুজো হিসাবে দেখি। আমরা কোনো মানে পুজো পার্বণ নিয়ে পলিটিক্স করি না আর করবোও না।
हम लोग का यहाँ पर फुल सपोर्ट है। हम लोग का कोई प्रॉब्लम नहीं है। हिंदू मुस्लिम सब हम लोग भाई भाई है, कोई प्रॉब्लम नहीं है हम लोग का यहाँ पर।